আসসালামু আলাইকুম, আমি SM Arafat Ferdous, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো মেডিকেল ভর্তি পরীক্ষার আর শেষ 40 থেকে 42 দিনের মতন সময় আছে। সো এই টাইমটাতে আমাদের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম প্লাস কিছু অফলাইন কোচিং সেন্টার হলো রিভিশন প্রোগ্রাম নামাইছে। সো একজন অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্টে এই সময়টুকুতে কি কি করা উচিত আর কি কি করা উচিত না, সেটা নিয়ে হলো আজকের গাইডলাইনের ভিডিও। তো চলো শুরু করি। সো একজন অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে আমার প্রথম সাজেশন হলো যে ভাইয়া don't go for revision classes. এখন তুমি বলতে পারো যে ভাইয়া কেন রিভিশন ক্লাস করবো না? কথা হচ্ছে revision totally depends on you. তোমার একবার আগে পড়া হয়েছে, এখন সেকেন্ড টাইম যখন তুমি রিভিশন দিবা তখন এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করে, অর্থাৎ তুমি কীভাবে পড়বা। এই টাইমটুকুতে আমাদেরকে নিজে নিজে পড়তে হবে, দাঙ্গালো লাইনগুলো পড়তে হবে, যেগুলো ইম্পর্টেন্ট ইনফোগুলো ভালোভাবে মুখস্থ করার ট্রাই করতে হবে, লিখে লিখে মুখস্থ করার ট্রাই করা, এরিয়া মার্কিং করে পড়া, যেগুলো চ্যাপ্টার আমি দুর্বল সেগুলোর উপর একটু বেশি সময় দেওয়া, যেই চ্যাপ্টার আমি পারি সেখানে যদি আমি 2 ঘন্টা সময় দিই, যে চ্যাপ্টার আমি পারি না সেটাতে আমি 4 ঘন্টা সময় দিয়ে নিজে রিভাইজ দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড বলতে গেলে পড়ার যে সময়টুকু আছে সেই সময়টুকু বাড়ানোর চেষ্টা করবো, কারণ আমাদের হাতে সময় বেশি নাই। এখন রিভিশন ক্লাসে হয় কি, তুমি এটা নোটিস করবা একটু ভালোভাবে, যেগুলো অনলাইনে যে লাইভ রিভিশন ক্লাস হয়, ভাইয়ারা দেখবে যে ক্লাস নেওয়ার টাইমে হয় নিচের দিকে তাকাচ্ছে মাঝে মাঝে বা প্রায় সময়, অ্যান্ড মাঝে মাঝে হলো একটু ক্যামেরার বাইরে চলে যাচ্ছে। এই টাইমটাতে ওনারা করে কি, ওনারা সুন্দর মতন বইটা দেখে, বইয়ের মধ্যে কিছু সিলেক্টিভ টপিক যেগুলো আসলে ভাইয়ারা ভালো পারে ওটা হলো বোর্ডের মতন লেখে। তো এইটাতে আসলে আলটিমেটলি ভাইয়ার লাভ হচ্ছে, বাট তোমার কিন্তু লাভ হচ্ছে না। তোমার একটা চ্যাপ্টার কিন্তু ভালোভাবে ফুলফিলভাবে রিভাইজ দেওয়া হচ্ছে না, ভাইয়া দেখতেছে, ভাইয়া লিখতেছে, ভাইয়ার মুখস্থ হচ্ছে, বাট তোমার কিন্তু আলটিমেটলি এখানে কোনো লাভ হচ্ছে না। সো এই টাইমে আসে 3 থেকে 4 ঘন্টার প্রতিদিন লাইভ রিভিশন ক্লাস করার কোনো দরকার নাই। এটাতে আলটিমেটলি ভাইয়ার লাভ, কারণ ভাইয়া বই দেখতেছে প্লাস লিখতেছে, তুমি কিন্তু পড়তেছো না। সো এটাতে কোনো লাভ নাই। সো আমরা লাইভ রিভিশন ক্লাসের দিকে যাব না। এখন তুমি আমাকে একটা প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমার তো খেয়াল নাই, আমার আসলে খেয়াল নাই, এই জন্য রিভিশন ক্লাস লাগবে। কথা হচ্ছে তুমি নিজে পড়ছো, তোমার যে চ্যাপ্টার আগে পড়ছো সেই চ্যাপ্টার এখন যখন রিভাইজ দিতে যাবা তখন প্রথমে শুরুতে মনে হবে যে আমার খেয়াল নাই কিছু, কিন্তু একবার রিভাইজ দেওয়ার পরেই তোমার কিন্তু সব কিছু খেয়াল চলে আসবে। তুমি আগে থেকেই ধরে নিছো যে এই চ্যাপ্টারের আসলে আমার কিচ্ছু খেয়াল নাই, এই জন্য আমার রিভিশন ক্লাস লাগবে। আরে বাবা, তুই বইটা নিয়ে বসো, বইটা নিয়ে একবার রিভাইজ দাও, দেখবা যে খেয়াল চলে আসবে। তাও যদি না আসে সেকেন্ড টাইম আর একবার পড়ো, তাহলে তো আলটিমেটলি তো খেয়াল আসবে, কারণ এই চ্যাপ্টারটা তুমি আগে পড়ছো। লাইভ রিভিশন ক্লাসে ভাইয়া তো বইয়ের জিনিসটাই হলো সেখানে লিখতেছে, এটাতে ভাইয়ার লাভ হচ্ছে, বাট তোমার এখানে কিন্তু খুবই খুবই কম পরিমাণে লাভ হচ্ছে, প্লাস ক্ষতি বেশি হচ্ছে, কারণ এখানে টাইম কনজিউমিং অর্থাৎ টাইম বেশি যাচ্ছে, কারণ ভাইয়া দেখতেছে প্লাস লিখতেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো কোনো রিভিশন ক্লাস করার দরকার নাই। তোমার যদি কিছু খেয়াল না থাকে সেক্ষেত্রে তোমার কাজ হলো নিজে নিজে একটু পড়ার ট্রাই করা। আর বারবার বলতেছি একটু এরিয়া মার্কিং করে পড়ো, একটু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ো, এই শেষ সময়টুকুতে আসে। আচ্ছা, এরপরে আসি হলো যে extra info sheet. So online প্ল্যাটফর্মে এখন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম তোমাদের এক্সট্রা ইনফো শিট দিচ্ছে, যেখানে আসলে বায়োলজির 3টা রাইটারের টোটাল 6টা বই, অর্থাৎ বায়োলজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই ছয়টা বইয়ের সব এক্সট্রা ইনফো নাকি একটা ছোট্ট একটা পিচ্চি বইয়ের মধ্যে ভাইয়ারা ঢুকাই দিয়েছেন। বাট আলটিমেটলি এটা কিন্তু একটা টোটাল বোগাস একটা জিনিস। তুমি একটু কমন সেন্স দিয়ে ভাবো যে টোটাল 6টা বইয়ের যতগুলো এক্সট্রা ইনফো আছে সব কি এত ছোট্ট একটা বইয়ের মধ্যে ঢুকানো পসিবল? অ্যান্সার হইল না। তাহলে এখানে আছে কি, তুমি দেখবা যে 30% ইনফো, আমি কিন্তু বারবার বলছি কারণ আমি দেখছি 30% ইনফো আগে থেকেই হাসান স্যার এবং আজমল স্যারের বইয়ে, অর্থাৎ তোমার মেইন বই আগে থেকেই আছে, ভাইয়ারা ওগুলো আবার তুলে দিছে। প্লাস বাকি বেশিরভাগ ইনফো হলো তোমার গার্বেজ ইনফো। গার্বেজ ইনফো মানে কি ভাইয়া? গার্বেজ ইনফো মানে যেগুলো আসলে পড়ার দরকার নাই, যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা বলতে গেলে আসবেই না। যেমন আমাদের আবিষ্কারকের নাম, এখন আবিষ্কারকের নাম, কোনটার দৈর্ঘ্য প্রস্থ কত, সংখ্যাভিত্তিক তথ্য, এগুলা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ততটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের এগুলো পড়তে হবে। কি কোথা থেকে পড়তে হবে? আমাদের মেইন বই থেকে পড়তে হবে, যে আজমল স্যার এবং হাসান স্যারের বইয়ে যেগুলা আবিষ্কারকের নাম আছে ইম্পর্টেন্ট, এগুলো একটু খেয়াল রাখতে হবে, আর কিছু সংখ্যাভিত্তিক তথ্য খেয়াল রাখতে হবে। কিন্তু অন্যান্য রাইটারের বইয়ে, মাজেদা ম্যাডামের বইয়ে মূত্রনালীর দৈর্ঘ্য কত দেওয়া আছে, এইসব আসলে কিন্তু খেয়াল রাখার দরকার নাই। আর আলটিমেটলি কিন্তু তোমার এই তিনটা রাইটারের বইয়ে কী কী দৈর্ঘ্য দেওয়া আছে এগুলো কিন্তু খেয়াল রাখার দরকার নাই। এন্ড একটা জিনিস খুব ভালোভাবে দেখবা, এই যে এক্সট্রা ইনফো শিটগুলো আছে, এই এক্সট্রা ইনফো শিটে কিন্তু কখনোই ছক, বৈশিষ্ট্য প্লাস উদাহরণ কিন্তু দেওয়া নাই বায়োলজির ক্ষেত্রে। এখন উদাহরণ দিলে খুব কম দেওয়া আছে, বাট একটাতেও কোনো ছক দেওয়া নেই, কোনো বৈশিষ্ট্য দেওয়া নেই। অ্যান্ড যদি তিনটা রাইটারের টোটাল 6টা বইয়ের ছক, বৈশিষ্ট্য আর উদাহরণ যদি তুলতে চায়, তাহলে কিন্তু বইটা এত মোটা সাইজ হবে, এত বড় হয়ে যাবে। সো ছক, বৈশিষ্ট্য আর উদাহরণ কিন্তু দেওয়া নেই। দেওয়া নাই কেন? কারণ তোমাদেরকে একটু মানে দেখানো হচ্ছে যে এটা একটু সহজ করে দিচ্ছি, বাট আসলে কিন্তু সহজ হয়নি, বরং উল্টা তোমাদের জন্য এটা কঠিন হচ্ছে। কারণটা কি? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত বছরে যতবারই এক্সট্রা রাইটার থেকে ইনফো আসছে, সব ইনফো আসছে এই ছক, এই বৈশিষ্ট্য আর এই উদাহরণ থেকে, বিশেষ করে ছক আর বৈশিষ্ট্য থেকে। তুমি দেখবা এই এক্সট্রা ইনফো শিটে কিন্তু কোনো ছক তো দেওয়া নাই, প্লাস কোনো বৈশিষ্ট্য দেওয়া নাই, সব গার্বেজ ইনফো, প্লাস দেখবা যে ছোটো ছোটো লাইনওয়ালা হলো যে ইনফোগুলো আছে এগুলো তুলে দিছে। সো এগুলো আসলে এই এক্সট্রা ইনফো শিট আসলে পড়ার কোনো দরকার নেই। তিনটা রাইটারের তো আসলেই পড়ার দরকার নেই। আর এটা সম্পূর্ণ একটা টোটাল স্ক্যাম, মানে বিশ্বাস করো তিনটা রাইটারের টোটাল 6টা বইয়ের এক্সট্রা ইনফো কিন্তু এখানে হবে না। তো তাহলে আমরা এখানে করবোটা কি? যেহেতু তোমার এখন মেইন বুক ভালোভাবে পড়া হয়ে গেছে আজমল স্যার এবং হাসান স্যার, সো এই টাইমটুকুতে তুমি চাইলে এক্সট্রা ইনফো পড়তে পারো। আমি এক্ষেত্রে আলিম স্যারের বই সাজেস্ট করি, কারণ আমি নিজেও পড়ছিলাম। সো এক্ষেত্রে আমরা করবো কি, এটা নিয়ে আমি টোটাল সেপারেট একটা ভিডিও দিছি, তাও এখানে বলে দিচ্ছি যে তুমি তোমার মেইন বুকটা ভালোভাবে পড়বা। মেইন বুকটা ভালোভাবে পড়ার পর যে কোনো একটা চ্যাপ্টার মেইন বই ভালোভাবে পড়লা, দেন ওই চ্যাপ্টারটার আন্ডারে যে আলিম স্যারের যে বইটা আছে ওটা খুললা, দেন ওখানের মধ্যে যতগুলো ছক আছে, যতগুলো বৈশিষ্ট্য আছে, যতগুলো উদাহরণ আছে সব ভালোভাবে মুখস্থ করার ট্রাই করবা। এটা হইলো। দেন এবার আলিম স্যারের বইটা থ্রুলি একটা রিডিং দিবা। এখন তুমি যেহেতু কিছুক্ষণ আগে তোমার মেইন বইয়ের ওই চ্যাপ্টারটা পড়ছো, যখন এই চ্যাপ্টারটা রিভাইজ দিবা তখন তুমি নিজে বুঝতে পারবা যে কোন কোন ইনফোগুলো এক্সট্রা আছে আর ইম্পর্টেন্ট ইনফোগুলো তখন দাগায় ফেলবা। তাহলে হবে কি, তোমার এক্সট্রা ইনফো কিন্তু পড়া হয়ে গেল। নেক্সট টাইম যখন তুমি আজমল স্যারের ধরো যে একটা চ্যাপ্টার পড়লা, সেকেন্ড টাইম শুধু ওই দাগানো লাইন আর ছকার বৈশিষ্ট্য তুমি দেখে চলে গেলে, এতে কিন্তু তোমার যে এক্সট্রা ইনফোর যে প্রস্তুতি এটা কিন্তু পূর্ণাঙ্গ হয়ে গেল। So don't go for extra information sheet, এটা টোটালি একটা স্ক্যাম। তুমি আমার কথাটা মিলাই নিও, হাতে বইটা পাওয়ার পর খুলে দেখিও, ঠিক আছে? এরপর আসা হলো ফিজিক্স এবং কেমিস্ট্রির এক্সট্রা ইনফো। এখন কথা হচ্ছে অনলাইনে ফিজিক্স এবং কেমিস্ট্রির এক্সট্রা ইনফো ক্লাস তোমাদের দেওয়া হচ্ছে, আর কয়েকদিন পর অফলাইনে এক্সট্রা ইনফোর শিট প্রোভাইড করা হবে। এখন কথা হচ্ছে, আমি এখানে একটা জিনিস বলে রাখি, তোমার যদি হাজারি স্যার এবং ইসাক স্যারের বই ভালো মতন পড়া থাকে, তারপরেও এই ফিজিক্স এবং কেমিস্ট্রির এক্সট্রা ইনফো পড়ার কোনো দরকার নাই। I repeat, কোনো দরকার নেই, টোটাল ক্রস। এখন তাহলে আমরা কি পড়বো না? তুমি পড়বা, কিন্তু এই এক্সট্রা রাইটারে তোমার অনুশীলনগুলো পড়তে হবে। কবির স্যারের অনুশীলনী পড়তে হবে, তপন স্যারের অনুশীলনী পড়তে হবে, তোমার যদি ইচ্ছা হয় তোফাজ্জল স্যারের অনুশীলনীও পড়তে পারো, তোমার যদি ইচ্ছা হয় গুহ স্যারের অনুশীলনীও পড়তে পারো। বাট ভিতরের মধ্যে কী কী এক্সট্রা ইনফো আছে এটা কিন্তু একেবারেই পড়ার দরকার নাই। তুমি এখানেও দেখবা ভাইয়ারা করে কি সুন্দর মতন বই নিচে থাকে, ভাইয়ারা দেখতেছে অ্যান্ড লিখতেছে, এটাতে ভাইয়ার উপকার হচ্ছে। অ্যান্ড তুমি যদি এগুলা আসলে ক্লাস দেখে দেখে তোমার বইয়ের মধ্যেও লিখে নাও, এটা কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই, বরং উল্টা তোমার ক্ষতি, কারণ খেয়াল তো রাখতে হবে, খেয়ালই তো থাকে না। আর সবথেকে মজার কথা, তুমি কিন্তু হাজারি স্যার এবং ইসাক স্যারও পারো না, আর অনুশীলনী তো আরও দূরের কথা। সো ফিজিক্স এবং কেমিস্ট্রির এক্সট্রা ইনফো আমাদের একেবারেই লাগবে না, ঠিক আছে? এরপর আসছে হলো English suggestion class plus sheet. এখন এখানে একটা জিনিস বলে রাখি, ইংলিশের আমি তোমাকে কিছু টপিক বলে দিতে পারবো যেগুলো থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে। ইভেন আমি ইংলিশ নিয়ে সেপারেট একটা ভিডিও বানাইছি, ওখানে দেখবো যে 10 থেকে 12টা টপিক থেকে বিগত বছরে বারবার প্রশ্ন আসে। আমি তোমাকে টপিক সিলেক্ট করে দিতে পারবো, কিন্তু একমাত্র সৃষ্টিকর্তা স্বয়ং আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবে না যে ওই টপিকের আন্ডারে কোন কোন এমসিকিউগুলো আসবে। এখন তোমাদের ভাইয়ারা হলো তোমাদের সাজেশন শিট দিচ্ছে, যেখানে আসলে ধরো যে সিনোনিম অ্যান্টোনিম, যেখানে হলো বইয়ের মধ্যে 1500 থেকে 1600টা দেওয়া আছে, ওখানে ভাইয়ারা হলো 200 থেকে 300টা সিনোনিম দিয়ে দিচ্ছে, আমি বলছি এটা হলো সাজেশন। এন্ড তুমি সুন্দর মতন পড়ে যাও, এন্ড পরীক্ষায় কিন্তু আসলে পারবা না। ইংলিশের সাজেশন ক্লাস প্লাস শিট এটা হলো বলতে গেলে ওয়ার্ল্ডের সব থেকে বড় স্ক্যাম। মানে আসলেই এটা হলো এত বড় স্ক্যাম, মানে বলে বোঝাতে পারবে না, এটা শুধুমাত্র স্টুডেন্টদের বোকা বানানো। এটা সৃষ্টিকর্তা আল্লাহ ব্যতীত কেউ বলতে পারবে না যে কোন কোন প্রশ্নগুলো ইংলিশ থেকে আসবে। টপিক বলতে পারবে, টপিক আমিও বলে দিতে পারবো, ইভেন আমি বলেও দিছি এগুলো টপিক থেকেই আসবে। যেমন আমি এখনও বলে দিচ্ছি, যেমন সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন দিবেই, বাট কোন সিনোনিম দিবে কোন অ্যান্টোনিমটা দিবে এটা কিন্তু আল্লাহ ব্যতীত কেউ জানে না। সো এই ক্ষেত্রে suggestion class plus sheet totally boycott, কোনো করার দরকার নেই। আমরা করবো কি, আমরা সুন্দর মতন রুলস পড়বো, রুলসের আন্ডারে যতগুলো এমসিকিউ আছে, যতগুলো বিসিএস বলো, ভার্সিটি বলো বা জব বলো, যতগুলো যে কোনো একটা বইয়ের সবগুলো আমরা সলভ করার ট্রাই করবো। এটাই হলো কাজ। এই সাজেশন এর পিছনে দৌড়ায় নিজের ইংলিশের মার্ক কমায়ও না। এখন তাহলে এই কাজগুলো হলো আমরা করবো না। এখন তাহলে ভাইয়া আমরা করবোটা কি কি? কথা হচ্ছে এই টাইমটুকুতে আমরা নিজে নিজে পড়তে হবে। তুমি দাগানো লাইন পড়ো, এরা মার্কিং করে পড়ো, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে একটু পড়ার ট্রাই করো, অর্থাৎ নিজে পড়ো, রিভিশন ক্লাস করার কোনো দরকার নেই। সেকেন্ড কথা হচ্ছে যে এই টাইমটা থেকে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি বইয়ের শুধু দাগানো লাইন পড়বো প্লাস অনুশীলনী পড়বো। আর এটা হলো খুবই একটা ইম্পর্টেন্ট কথা যে প্রায়োরিটাইজ অফলাইন এক্সামস, লেখার জায়গা নাই, অ্যান্ড প্রায়োরিটাইজ অফলাইন এক্সামস মানে কি? তোমাকে অফলাইন এক্সামে একটু বেশি গুরুত্ব দেওয়ার ট্রাই করতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, মাসেল মেমোরি বলতে একটা কথা আছে। তুমি যখন অফলাইন এক্সাম বেশি করে দিবা অ্যান্ড তুমি যখন সিরিয়াসলি দেবা, যখন মেইন মেডিকেল ভর্তি পরীক্ষায় বসবো, ওখানেও তো অফলাইনে এক্সাম হবে, অনলাইনে তো হবে না। সো তখন মনে হবে কি যে আমি যেহেতু এর আগেও সবগুলো সিরিয়াসলি দিছি, তখন এটা মনে হবে যে একটা কোচিংয়ের পরীক্ষার মতো। আর তুমি অফলাইনে যদি একটা জিনিস ভুল করো, ওটা কিন্তু সাথে সাথে যদি একবার বই খুলে দাগায় নাও যে এইটা আমি ভুল করছি, এটা কিন্তু তোমার আজীবন খেয়াল থাকবে। তো এই টাইমটুকুতে আমরা অফলাইন এক্সামকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার ট্রাই করবো। অনলাইন এক্সাম কি দিব না? অবশ্যই দিব। অনলাইন এক্সাম আমিও দিছি, তোমরাও দিবা, বাট অফলাইন এক্সামকে একটু বেশি গুরুত্ব দিবা অ্যান্ড প্রতিদিন কম করে একটা হইলেও অফলাইন এক্সাম দেওয়ার ট্রাই করবা। আর একটা জিনিস আমি এখানে একটা বলে রাখি আগে থেকেই, যে বায়োলজি যে আছে না, এটা মিলাই নিও, তোমাদের বেলাও বায়োলজি কোশ্চেন হার্ড হবে। এটা আমাদের বেলাও হয়েছে, তার আগের বেলা হয়েছে, তোমাদের বেলাও বায়োলজি কোশ্চেন আসলেই হার্ড হবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিছু চ্যাপ্টার থেকে বিগত বছরে বারবার প্রশ্ন দিছে, সামনেও দিবে, তোমাদের বেলাও দিবে। অ্যান্ড সবথেকে মজার কথা, কিছু কিছু এরিয়া থেকে বারবার প্রশ্ন দিচ্ছে, অর্থাৎ কোশ্চেন হার্ড হলেও টাইপ কিন্তু চেঞ্জ হয় না। সো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, এই শেষ 44 দিন বা 42 দিনের মতন সময়ে আসে যদি তুমি বায়োলজির মেইন মেইন এরিয়াগুলো না চেনো, যেগুলো আমাদের একদম মুখস্থ রাখতেই হবে, এগুলা না পড়ে গেলে একদম হারাম, মানে পরীক্ষা দিতে যাওয়াই হারাম, তাহলে কিন্তু এটা খুব বড় ভুল করতেছে। এক্ষেত্রে আমি একটা বড় ভাই হিসেবে একটা সাজেশন দিচ্ছি, তুমি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো। PR10 যদি QR code use করো তাহলে তুমি এটা 765 টাকা পাবা। অ্যান্ড ট্রাস্ট মি, খুবই খুবই এফেক্টিভ। আর যেহেতু আমি ক্লাস নিছি, আমার উপর ভরসা রাখতে হবে। আর কথা হচ্ছে, তুমি নেওয়ার পর 4 দিন সময় নিবা। 4 দিন সময়টা নিবা কি, যেই টাইমটুকু তুমি ফোন চালাইতা ওই টাইমটুকুতে তুমি করবা কি, শুধুমাত্র কানে হেডফোনটা লাগাবা, ফোনটা নিবা আর সামনে বইটা রেখে শুধু ক্লাস করবা। অ্যান্ড তুমি যদি খালি সামনে বই রেখে আমার ক্লাসটাই করো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এই বইয়ে এই চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টারের গুরুত্ব কতটা, কি এই চ্যাপ্টারের কোন কোন জিনিসগুলো পড়তে হবে। অ্যান্ড তুমি যদি এইভাবে পড়ে, অর্থাৎ বায়োলজি এইভাবে পড়ে যদি তুমি এক্সাম দিতে যাও, তাহলে যদি কোশ্চেন হার্ড হয় অ্যান্ড তুমি যদি দেখো যে অ্যাটিপিক্যাল প্রশ্ন হয়েছে, তাহলে তোমার কাছে মনে হবে যেহেতু কমন প্রশ্ন আসে না, অর্থাৎ টিপিক্যাল এরিয়া থেকে প্রশ্ন আসে না, তার মানে কোশ্চেন হার্ড, যেহেতু এটা আমার কাছে হার্ড তার মানে সবার কাছে হার্ড। বাট একটা কথা বলে রাখি, বায়োলজির ক্ষেত্রে কিন্তু সবসময় প্রায় বলতে গেলে 70% কোশ্চেন কিন্তু কমন জায়গা থেকেই আসে। অ্যান্ড 70% কোশ্চেন কিন্তু তুমি যদি পারো তাহলে কিন্তু তোমার চান্স নিশ্চিত। তো এই টাইমটুকুতে আমরা নিজে নিজে বেশি পড়ার ট্রাই করবো। আর পারলে বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিবা, PR10 QR code use করলে কিন্তু তুমি 765 টাকা পাই যাবে। অ্যান্ড অলরেডি প্রায় 750 জনের মতো মানুষজন ভর্তি হয়ে গেছে। সো এটা করলে কিন্তু তোমাদের খুব উপকার হবে। অ্যান্ড একটা জিনিস বলে রাখি যে এই শেষ সময়টুকুতে আসে একটু ফোন কম চালাবা। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।